ধরো কিন্তু ভালো করে।
আজ থেকে তোমার সমস্ত ভাত কাপড় সব কিছু দায়িত্ব আমি নিলাম।
আজ থেকে তোমার সব কিছু
তিনবার কর, তিনবার।
দিলা না, জোকা দিতে লাগে না।
নামিয়ে দাও। দাঁড়া এখানে। প্রণাম করো।
ভালো করে করবা, হাঁটু ই করে।
রাজা কি আশীর্বাদ দিবি, জোরে দিবি কিন্তু।
জোরে বলে আশীর্বাদ।
প্রণাম করলো তোর কিন্তু কয়া ছিল ঘুম থেকে সকালে উঠবে।
সকাল সকাল সবার আগে না।
বাবা, যে আমার শ্বশুর বাড়ি 4টা না বাজতে চিল্লা চিল্লি উঠে যায়। সবাই নাম ধরে ডাকে, বউর ওঠ, নিতাই ওঠ, গোপাল ওঠ। এটা ডাক ডাকার আগেই। আমার শ্বশুর বাড়ি বেলাতেই যদি ঘুমায়, আমার শ্বশুর
তৈরি তো সেইভাবেই হয়েছে গো মা, তৈরিও তো সেইভাবেই হয়েছে।
একজনের বাটিটা, ঘিয়ের বাটিটা নাও, ভাতের বাটিটা নাও, একজন আরে ধরো। আগে ওখানে দাঁড়িয়ে আগে প্রণাম করবা, প্রণাম করবা,
আস্তে আস্তে নাম তারপরে দিবা সবাইকে এক চামচ করে।
আরে বস।
শাড়িটা ভালো করে পরাই দিতে।
তো গৌতম কই চলে? গৌতম কই?
এগুলাই দেখতে পারবা, ক্যামেরাতে করলে পরে দেখা যাবে না। তোমার ফোন থেকেও দেখতে পারবা।
এই আজ পর্যন্ত শুনলাম না যে এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে পুরা
গৌতম নাই। বড়দের তার
না না, ওখান থেকে শুরু করো, ওখান থেকে শুরু করো।
রাজার কাছে আগে যাও।
তোমরা এই বউ ভাত মানে ভাত কাপড়ে এত দেরি করলে কেন?
রান্না করতে করতে দেরি হয়ে গেছে।
বাপরে, কত কি রান্না করছে গো, সব পাবো তো আমরা? ও বৌমা, কত কত পদ হয়েছে ওখানে, ওখানকার পাবো তো ওগুলা? হ্যাঁ, তাই শুধু তো একটু ঘি ভাত খাওয়াইলে তো হবে না, চাটনি ছাড়া কিছু না। চাটনি তো আমি খাই, চাটনি তো আমি খাই না। হ্যাঁ, আমার চাটনি খাওয়া নিষেধ।
কি টুম্পা, তুমি এখনো স্নান করো না? টুম্পা, তুমি এরকম করে আসো। তাড়াতাড়ি যা।
সব রান্না বান্না করছে। হ্যাঁ।
ওখান থেকে দাঁড়ায় সবাইকে প্রণাম করো, বাস। ঠিক আছে।
না দেখলে হয়, বিয়ে বাড়িতে দেখাই যায় না তোমার। কই থাকো তুমি? তোমার দোকানই বন্ধ। তা লোকটা তো বিয়ে বাড়িতে থাকবে। হ্যাঁ, ঠিকই।
এই এদিকে কি দিবা দাও।
তোমার কাজ বন্ধ, কিন্তু লোকটাকে দেখা যায় না। কই থাকে?
বাকি কাজটা করে দিও।
না, না, ওখানে রাখবে কেন? ঘরে রাখো।
হ্যাঁ, ও সারাক্ষণ গলা পাওয়া যেত। ওইখানে থাইকে ও একদম দূরে চলে গেছে।
আমি কই দূরে? আমি এই জায়গায় সারাদিন।
দেখাই যায় না।
তোমরা ওই বাড়ি বিয়ার থেকে যাওয়া আসা করতেছো, তো কেমনে দেখো?
আমরা তো এইখানে টাইম বেশি কাটাই।
ফোন করলাম, দেখো।
কি? এই যে পায়েল আসছে, প্রমাণ।
হ্যাঁ, দিছে। ওই যে ইয়ে। ওই আমরা তো হামলা দেবো।
হ্যাঁ তো। এই শাড়িটা বসে খাইতে পারবে? নাকি সুতির শাড়ি না, ও ভাত কাপড় দিয়ে আবার তো বউ ভাত দিবে তো, ঘি ভাত দিবে না? ঘি ভাত দিয়ে আসছে?
হুম, হুম। দিয়ে আসছে।
আচ্ছা, অঞ্জলির কিছু নিয়ম ছিল না যে বয়স্কদের ঘি ভাত দেওয়া?
দিছে তো।